আমার মনে হয় কিছু কিছু ব্যাপারে এই কূটনীতির মধ্যে ইন্টিমিডেশন আছে, ভয়ভীতির সৃষ্টি করে রাখা, একটা চাপের সৃষ্টি করে রাখা।
হুম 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 হুম
এই একটা রিপোর্ট দেখলাম যে সিলেটের ওদিকে কোথায় কিছু সৈন্য নাকি আগিয়ে নিয়ে এসেছে।
হুম
এগুলি একটা স্ট্র্যাটেজি হতে পারে যে আমরা তাদেরকে একটা চাপের মধ্যে রাখবো, মানসিক চাপের মধ্যে।
হুম
তো এগুলি করতে পারে। কিন্তু সবচেয়ে দুঃখজনক হচ্ছে আজকালকার আজকালকার তো আর রাজ্য দখল করে নিয়ে রাজ্য বাড়ায় না, সেই সেই নীতিমালা এখন নেই।
হুম হুম
তো আন্তর্জাতিক সম্পর্ক এবং দ্বিপাক্ষিক সম্পর্কে আমরা বলি খুব একটা আপ্তবাক্য আছে যে জনগণের সাথে জনগণ অথবা সরকারের সাথে সরকার, কিন্তু এক্ষেত্রে আমাদের মনে হচ্ছে এগুলি সব কিছু ফুৎকারে উড়ে গেছে। এখন একদম নেকেডলি দেখা যাচ্ছে একজন ব্যক্তির জন্য একটা দেশের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে।
হুম হুম
জনগণ, যে দেশের জনগণ, আমাদের জনগণরা এটা পরিবর্তন চেয়েছে, পরিবর্তন নিয়ে আসছে, ভালো হবে না মন্দ হবে এটা তারা ডিসাইড করবে। আর একটা দেশ কেন সেটা ডাইরেক্ট করবে? এর কোনো কোনো যুক্তি নাই তো। কই আরও তো অনেক দেশ আছে যাদের সাথে আমাদের সম্পর্ক আছে, তারা তো এভাবে ব্যক্ত করে নাই।
জি।
এটা একটা খুব, আমি বলবো যে অত ন্যাক্কারজনকভাবে তাদের প্রতিক্রিয়াটা তারা ব্যক্ত করছে।
এটা তো এটা তো তাদের দেশের বুদ্ধিজীবীরাই, তাদের মানে বিজেপির যে থিঙ্ক ট্যাঙ্ক অনেকে আছেন, তারাই তো মোদী সরকারকে হুঁশিয়ার করে দিচ্ছে, সতর্ক সংকেত দিচ্ছে যে যেহেতু একে একে নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপের মতো রাষ্ট্রগুলো হাতছাড়া হয়েছে, ভারতের কবজা থেকে ছুটে গেছে এবং বাংলাদেশেও তো তুমুল ভারত বিরোধী মনোভাব গড়ে উঠেছে, খুবই স্বাভাবিক তাদের আচরণের কারণে।
হুম
আমি যদি একটা এক্সাম্পল আপনাকে দিই, ভারতে যেটি আমি একটু আগে সাকিব আলী সাহেবের সঙ্গে কথা বলছিলাম, দীনেশ কে ভোরা, সেখানকার একজন প্রবীণ সাংবাদিক এবং লেখক, তিনি টুইট করেছেন এবং তিনি তার বক্তব্য পেশ করেছেন যে শেখ হাসিনার কাঁধে বন্দুক রেখে ভারত মানে মোদি, নরেন্দ্র মোদী আগুন নিয়ে খেলছেন।
হুম
আগুন নিয়ে খেলা বলাতে উনি বুঝিয়েছেন যে অন্য অন্য রাষ্ট্রগুলো যেভাবে তার আছড়া হয়েছে, বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা তলানিতে নিয়ে যাচ্ছে। আপনি তার এই বক্তব্যের সঙ্গে কতটা একমত?
এটা তো উনি একদম নির্জলা সত্য কথা বলছেন।
হুম
এটা ওরা কি পারসিভ করতে পারছে না, অনুধাবন করতে পারছে না বাংলাদেশে এখন মানসিকতা বা বাংলাদেশিদের মানবিক মানসিক অবস্থাটা কি? আমরা তো তাদেরকে উস্কাই দেইনি, আমরা তো আমাদের কোনো ইস্যুই নাই ভারত বিরুদ্ধ। এই যে পরিবর্তনটা হলো রাজনৈতিক, তো সেখানে তাদের এর এরকম রিয়াকশান করার তো কোনো কারণ ছিল না।
হুম হুম
খুব খুব দুঃখজনক এবং হাস্যকর, কিন্তু হাস্যকর হলে আমাদের জন্য অত্যন্ত সিরিয়াস ব্যাপার। এই যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে তিন মাসের জন্য, তাকে তো স্টেবল হতে দেয় নাই।
হুম হুম
কত রকম ইস্যু বানালো, আমরা তো জানি কারা করছে। এক তো হচ্ছে পতিত রাজনৈতিক সরকার এবং রাজনৈতিক দল, তারা অনবরত চেষ্টা করে যাচ্ছে। আমি একটা কথা খুব রসিকতা করে বলি যে ভারতের কাঁচা কাজ এখানে ফেল মারছে।
হুম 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 জি।
কাঁচা কাজ মানে র ওয়ার্ক, আর এ ডব্লিউ। তো এই র তো এখানে ফেল করেছে এবং সেই ফেইলারটা তারা স্বীকার না করে, হয়তো তারা স্বীকার করে, কিন্তু সেটাকে আরও মানে খারাপের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যেটা করছে, আমি বলি যে মোদি যে ক্ষতিটা হয়েছে তার, এই যে এই প্রতি সরকারের পক্ষ নিয়ে এখন যেটা করে যাচ্ছে তারা, আমার মনে হয় যে বাংলাদেশের সাথে সম্পর্কটা আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছে।
হুম হুম হুম।